হ্যাঁ, এটা ভিডিও করার জন্য।
ও, যাইতে যাইতে ভিডিও করেন?
হ্যাঁ,
কি ভিডিও করেন?
এই এমনিতে আর কি ছোটখাটো ব্লগ করি তো, এই জন্য।
হ্যাঁ, ও আচ্ছা, ঠিক আছে।
না, আমি মূলত এলাকাটা দেখার জন্যই আসছি।
আসসালামু আলাইকুম। আজকের মূলত আমি বাসা থেকে বের হয়েছিলাম আমাদের যে সাবেক প্রধানমন্ত্রী Begum Khaleda Zia, তার বাসভবনের চারপাশটা একটু ভালোভাবে ঘুরে দেখার জন্য এবং তার গুলশান দুইয়ের যে বাড়িটি আছে এই বাড়িটি সম্পর্কে মোটামুটি জানা এবং এই বাড়িটি সম্পর্কে ছোট্ট একটা কাহিনী আছে, এই কাহিনীটা সম্পর্কেও একটু জানার জন্য মূলত বের হয়েছিলাম।
আসসালামু আলাইকুম। এই যে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া, এই সোজা যায় হাতের ডানে, মানে প্রধান মেইন গেট না? আচ্ছা আচ্ছা। আর এই এলাকায় ভিডিও করলে তো সমস্যা নাই, সমস্যা আছে কোনো? আচ্ছা ঠিক আছে, যদি নিষেধ থাকে তাহলে তো নাই করে দিবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এই ছোট্ট কাহিনীটাও আমি আপনাদের সাথে শেয়ার করব, তবে তার আগে বেগম খালেদা জিয়ার বাড়ির মেইন গেটের দেখা পেয়ে তারপরে আমি আপনাদের সাথে শেয়ার করব।
এই যে আমি এই যে হাতে, আমার হাতের ডান সাইডে এই যে দেখতেছেন, ওই যে দূরে পুলিশ দেখা যাচ্ছে, মূলত তার বাড়িটা ওখান থেকেই হাতের ডান সাইড দিয়ে গিয়ে তারপরে হলো যে তার বাড়ির মেইন গেট। আর এই তার বাড়িটি মূলত একাত্তর নাম্বার রোড, উনসত্তর নাম্বার এবং উনাশি নাম্বার মেবি, দুই তিনটা রাস্তার এই এই তিনটা রোডের মাঝ বরাবর থেকে তার মূলত বাড়িটা। আর
এই যে সামনে দেখতেছেন আমার হাতে ঠিক বাম সাইডের যে গেটটা দেখতেছেন, এটাই হলো বেগম খালেদা জিয়ার বাড়ির মেইন গেট। এই বাড়ির চারপাশে পুলিশ সেনাবাহিনী সবসময় প্রস্তুত থাকে। আর আমি কিন্তু এই ভিডিওটি লুকিয়ে লুকিয়ে করতেছি, যদিও একবার ধরা খেয়ে কিন্তু কঠিন জারি খেতে হয়েছে। তার বাড়িটি মূলত গুলশান দুইয়ের উনআশি নাম্বার রোডের ছয় নাম্বার বাসা। দুই হাজার দশ সালে বেগম খালেদা জিয়ার Dhaka ক্যান্টনমেন্টের ছয় নাম্বার শহীদ মাইনুল রোডের সরকারি বাসভবনে থাকতেন। কিন্তু সেই সময় আদালত তাকে বলছিল ওই বাড়ি থেকে সরে যাওয়ার জন্য। ঠিক তারপর তার যে ভাই ছিল শামীম ইস্কান্দার, তার বাসা ছিল গুলশানে। এই গুলশানে সে কিছুদিন অবস্থান করে। তারপরে দুই হাজার এগারো সালের এপ্রিল মাসে এখন যে এই বাড়িতে যে থাকতেছেন বেগম খালেদা জিয়া, এই যে বাড়িটি দেখলেন, এই বাড়িটির নাম হলো ফিরোজা বাসভবন। তখন তিনি এই বাসভবনে স্থায়ীভাবে বসবাস করেন। আর এই যে ফিরোজা বাসভবনটি, এটিও মূলত দুই হাজার এগারো সালেই নির্মাণ করে। আর বেগম খালেদা জিয়া তখন থেকেই এই বাসায় বসবাস শুরু করে। তার এই বাড়িটি প্রায় এক বিঘা জমির উপরে নির্মাণ করা এবং দুই তলা বিশিষ্ট। তার এই বাড়ির মধ্যে সাতটা বেডরুম এবং একটা লিভিং রুম সহ একটি ছোট্ট বাগান বাড়িও আছে।